আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত kalimardawah দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটি হলো একজন মুসলিম নরনারীর জন্য অবশ্য কর্তব্য বাঞ্ছনীয় জানা চারটি বিষয়। সেই চারটি বিষয় সম্পর্কে আপনাদেরকে আলোচনা শোনাবো, যে বিষয়গুলি আজকে আমাদের সমাজে প্রতিটি মুসলিমকে জ্ঞান অর্জন করা অতীব গুরুত্বপূর্ণ এবং অতীব বিষয় যা আমাদের প্রত্যেক মুসলিম নরনারীকে জানা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম দিয়েছেন, দিন দিয়েছেন। এখানে সব বিষয়গুলোর মাঝে কিছু বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো আমাদেরকে গবেষণা করা, এই বিষয়গুলি আমাদেরকে সুন্দর করে গবেষণা করে জেনে আমল করা একান্ত অপরিহার্য। তাহলে আজকে আমরা প্রথমেই জানব যে চারটি বিষয় কি। এক নাম্বার বিষয় হলো আল এলেম। বিষয়টি হলো আলেম তথা দিনী বিদ্যা, দিনী জ্ঞান। দুই নাম্বার হলো আপনার ওই জ্ঞান অনুযায়ী আমল করা, যে আমি এলেম শিখেছি সেই জ্ঞান অনুযায়ী আমল করা। তিন নাম্বার হলো তার দিকে মানুষকে আহ্বান করা। চার নাম্বার হলো এই কর্তব্য পালনে সম্ভাব্য কষ্ট, বিপদ, বিপর্যয়ে ধৈর্য ধারণ করা। এই চারটি বিষয় অতীব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে এক নাম্বার যে বিষয়টি বলেছি সেটি হলো এলেম। এটা কোন এলেম? এই এলেমটাকে আমাদেরকে আগে জানতে হবে। সেটা হলো এই এলেমের সূত্রপাত হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছেন সেই জ্ঞান জানা। অর্থাৎ আমার এই জ্ঞানের সূত্রপাতটা, বিদ্যার সাহায্যটা হবে, এই জ্ঞানের মাধ্যমটা হবে মাধ্যমে আল্লাহ, তার নবী, ইসলাম সম্পর্কে আমি জানব। যে জ্ঞান শিখব সেটার মূল হবে আল্লাহ সম্পর্কে জানা, তার নবী সম্পর্কে জানা, ইসলাম, দিন ইসলাম সম্পর্কে জানা। দুই নম্বর বিষয় হলো ওই জ্ঞান অনুযায়ী আমলে বাস্তবায়ন করা। একটি প্রবাদ বাক্য রয়েছে, যে গাছের ফলন হয় না সেই গাছের কোনো মূল্য নেই। ততরূপ আমি যদি জ্ঞান শিখি, আমার বিদ্যা থাকে, কোরআন এবং সুন্নায় অনেক থাকে, আমি অনেক জানলেওয়ালা, যে বিষয়গুলো আমার অনেক জানান আছে কিন্তু আমার আমলে বাস্তবায়ন নাই, সেই ব্যক্তির কোনো মূল্য নাই। আল্লাহর কাছে সে মূল্য পাবে না। তার কর্মেরও কোনো বাস্তবায়ন যেহেতু নাই, তার জ্ঞানেরও কোনো দাম নেই।
সেজন্য আমরা যে বিষয়টা জানব সেই বিষয়টাকে আমল করার চেষ্টা করব যথাসাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সাধ্যতা দিয়েছেন সে অনুযায়ী আমরা আমল করব। 3 নম্বর হলো তার দিকে আহ্বান করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, ওই জ্ঞান অনুযায়ী মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসা, এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে আর কে শ্রেষ্ঠ হতে পারে যে আল্লাহর পথে ডাকে। দা ইলাল্লাহ, এটা অন্য কোনো ব্যক্তি, সংগঠন, ধর্ম, মাযহাবের দিকে নয়। দা ইলাল্লাহ, একজন দায়ী, সে আল্লাহরই পথে আহ্বান করে। সেজন্য আমরা তৃতীয় বিষয়টি অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ, জ্ঞান অনুযায়ী মানুষকে আল্লাহর প্রতি আমি আহ্বান করব, মানুষকে ডাকব। চতুর্থ বিষয় হলো যে এই কর্তব্য পালন, কর্তব্য পালনে আমি একজনকে দাওয়াত দিব, আল্লাহ আল্লাহ রসুলের মেসেজ দিব, এখানে আমার আঘাত, কষ্ট, সহিংসতা আসবেই। এজন্য আমাকে যথাসাধ্য কষ্ট, বিপদের মোকাবেলা করতে হবে ধৈর্যের মাধ্যমে। ধৈর্য হারা হওয়া যাবে না, কেননা আমি একজন দাঈ ইলাল্লাহ। দাঈ ইলাল্লাহর মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক বেশি মর্যাদা, তিনি আল্লাহর কাছে পুরস্কৃত হবেন। সেই জন্য সবুর ধৈর্য ধারণ করা আমাদের একান্ত জরুরি। যে কোনো দাওয়াতে আমি যাতে হতাশ না হয়ে যাই, নিরাশ না হয়ে যাই, মানুষের কটু কথা পটু কথা আমাকে শুনতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দিগিটা পুরাটাই তিনি আল্লাহর দায়ী হিসাবে, দাঈ ইলাল্লাহ হিসাবে তিনি খাটিয়েছেন। তাকে কত কথাই না বলেছে, কিন্তু সেখানে তিনি কর্ণপাত করেনি, সেখানে তিনি ভ্রুক্ষেপ করেনি। সকলকেই তার জীবনের অন্তিম মুহূর্তে সকলকে মাফ করে দিয়েছেন। তিনি প্রতিটা মুহূর্তে মানুষকে মাফ করতেন, তার ভুলকুটিকে ক্ষমা করে দিতেন। সেই জন্য আমরা সেটা বিষয়টাকে খেয়াল করব, গুরুত্ব দিব যে আমি দাওয়াত দিয়েছি সেজন্য আমাকে কিছু কথা বলবে, সেখানে আমি মন খারাপ করব না, হতাশ হবে না। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমান রহিম, ওয়াল আসর, কালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষই ক্ষতিগ্রস্ত। তবে কারা? কারা ব্যতীত? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করেছে, সৎ আমল, শুধু আমল নয় সৎ আমল করেছে। 3 নম্বর, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের উপদেশ দিয়েছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং পরস্পরকে ধৈর্য ধারণের সেখানে উপদেশ দিয়েছে।
বিখ্যাত মনীষী ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, এই সূরাটি সম্পর্কে মন্তব্য করেছেন, সুন্দর একটি মন্তব্য। তিনি বলেছেন, আল্লাহ যদি সৃষ্টির উপরে সূরা আসর ছাড়া অন্য কোনো যত সূরা রয়েছে, অন্য 113টি যে সূরা রয়েছে, এগুলো যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল না করতেন তাহলে সৃষ্টির জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক মেসেজ দিয়েছেন এই সূরার মধ্যে। এই সূরাটা যদি আমরা বিশ্লেষণ গবেষণা করি তাহলে আমরা জ্ঞানের অনেক বাহন, সেখানে অনেক সূত্র পেয়ে যাব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিখ্যাত মনীষী ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি জ্ঞানের ব্যাপারে বলতে গিয়ে বললেন, বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমালি। আমরা প্রথমে যে কাজটি করতে পারি সেটি হলো যে বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমালি, কথা এবং আমলের আগে জ্ঞান অর্জন। তিনি তার সহিহুল বুখারীতে নিয়ে এসেছেন, আমি যে কথা বলবো, আমি যে আমল করব, প্রথমে কাজ হবে আমাকে জানা, প্রথমে আমাকে জানতে হবে, তারপরে আমল করা, তারপরে কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সংক্ষিপ্ত আকারে আজকে আমাদের বিষয়টি ছিল চারটি বিষয়, অতীব গুরুত্ব বিষয়, যে বিষয়গুলো আমাদের জানা একান্ত বাঞ্ছনীয়। সেই বিষয়গুলি আবারও আমি পুনরায় স্মরণ করে দিচ্ছি। সেই বিষয়গুলো হলো, ১ নাম্বার জ্ঞান অর্জন, ২ নাম্বার ওই জ্ঞান অনুযায়ী আমল করা, ৩ নাম্বার হলো তার দিকে মানুষকে আহ্বান করা, ৪ নাম্বার হলো কর্তব্য পালনে দুঃখ কষ্ট সবগুলিকে সহ্য, সেখানে ধৈর্য ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এটা বলতে পারি যে আল্লাহ আমাদেরকে এই চারটি বিষয় সম্পর্কে নলেজ, জ্ঞান অর্জন করার তৌফিক দাও। সেজন্য বলেন আমিন। এ পর্যায়ে আমরা kalimar dawah দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।